ট্রান্সজেন্ডার হচ্ছে সম্পূর্ণ সুস্থ স্বাভাবিক একজন পুরুষ, সে ঘুমের থেকে উঠে দাবি করতেছে আমি আজকে থেকে মেয়ে, সুতরাং তোমরা আমাকে মেয়ের মতো করে ট্রিট করো, আমাকে মেয়ের বাথরুম ব্যবহার করতে দাও, আমাকে মেয়েদের হোস্টেলে একটা সিট দাও, আমাকে মেয়েদের কোটায় চাকরি দাও, আমাকে মেয়েদের, আমি মানে ক্রিকেটে পুরুষের দলে চান্স পায় না, মেয়েদের দলে গিয়ে ভর্তি হয়েছে, তাহলে আমি এখন সেখানে এখন সে বেস্ট প্লেয়ার নাকি? রকফেলার ফাউন্ডেশন উনিশশো চল্লিশ সালে একটা একটা রিসার্চ করায় এক ভদ্রলোককে দিয়ে। সেই ভদ্রলোকের নাম আলফ্রেড কিনসি। মানে সে মনোবিজ্ঞানী না, সে হলো পোকা বিজ্ঞানী, ইনসেক্ট নিয়ে গবেষণা করে। এখন সে মানুষের মধ্যে গবেষণা করে এটা প্রমাণ করবে। দশ বছরের রিসার্চ, ফান্ডিং করতেছে রকফেলার ফাউন্ডেশন। এই ট্রান্সজেন্ডারের পিছনে প্রথম যে কনফিউশন, এই কনফিউশনটা তৈরি করলেন এই আলফ্রেড কিনসি। ফান্ডিং করলো কে? রকফেলার্স ফাউন্ডেশন, যার সাথে শয়তানের সরাসরি সম্পর্ক। যে ট্রাম্প সরকার কত বিলিয়ন ডলার খরচ করছে শুধুমাত্র বাংলাদেশে এই পারপাসে? এইট বিলিয়ন ডলার, আট বিলিয়ন ডলার ট্রাম্প সরকারের আমল থেকে এখন পর্যন্ত বাইডেন হয়ে আট বিলিয়ন ডলার এটা বরাদ্দ আছে বাংলাদেশের সমকামিতাকে প্রতিষ্ঠিত করার জন্য। এবং এটা ক্যালিফোর্নিয়ার একজন গভর্নর উনি এটাকে চ্যালেঞ্জ করছে যে এটা আপনি কেন করতেছেন, এটা এটা মার্কিন জনগণের করের টাকা আপনি এই কাজে ঢালতেছেন কিসের জন্য? এটা চ্যালেঞ্জ, সিএনএন রিপোর্ট করছে, বিভিন্ন জায়গায় এই জিনিসটা রিপোর্ট করছে, ফ্ল্যাশ হয়ে গেছে জিনিস। পশ্চিমা বিশ্ব এই মানে নির্লজ্জ বেহায়াপনাকে আমাদের এই বাংলাদেশে ঢোকানোর চেষ্টা করছে।
একটা গুরুত্বপূর্ণ মাসলা এখানে বলতে চাই, সেটা হলো যে কোনো কবিরা গুনাহ সেটা কবিরা গুনাহ। কোনো কবিরা গুনাহ করলে মানুষ ও মুসলিম হবে না, কাফের হবে না। কিন্তু যখন কবিরা গুনাহকে যখন হালাল মনে করা হবে তখন সে কাফের হয়ে যাবে। ট্রান্সজেন্ডার যারা করছে তারা সেটাকে কবিরা গুনাহ মনে করে করছে না, তারা সেটাকে হালাল মনে করে করছে, এটাকে তারা আইন করতে চাচ্ছে। সুতরাং ট্রান্সজেন্ডার মতবাদে যারা বিশ্বাসী হবে, যারা এটা প্রচার করবে, যারা এটাকে আইন করবে, যারা এটাকে সমর্থন করবে, আমি ফতোয়া দিচ্ছি সমস্ত ওলামা কেরামদের পক্ষ থেকে, তারা কাফের হয়ে যাবে তারা। তো বিষয়টা সেন্সিটিভ, বিষয়টা খুব গুরুত্বপূর্ণ।
ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অভিশপ্ত ওই ব্যক্তি যে কোনো জন্তুর সাথে সঙ্গম করে, অভিশপ্ত ওই ব্যক্তি যে কওমে লূতের অনুরূপ সমকামিতায় লিপ্ত হয়। সুতরাং আমার প্রিয় মুসলিম ভাই ও বোন, ধ্বংসাত্মক ট্রান্সজেন্ডার সমকামিতার মতো জঘন্য অপরাধগুলো থেকে আপনার সন্তানকে বাঁচাতে হলে এসব মতবাদ প্রসারে যারা কাজ করে যাচ্ছে, যারা তাদের সমর্থন করছে, ফান্ডিং এর মাধ্যমে তাদের সহায়তা করছে, তাদের সবার বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে।